আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসলাম রাত্রিবেলা আলম ভাইয়ের খামারে, আমার প্রাণপ্রিয় বড় ভাই, সদ্যের বড় ভাই। আজকে ভিডিওতে যা যা থাকছে তা দেখার চেষ্টা করবো। তার আগে দেখে আসি আজকে ভিডিওতে কি কি আছে। আর এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই, ফলো করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় ইনশাল্লাহ। আর জানাবেন কার কি প্রয়োজন, ভিডিওতে যদি নাও থাকে অবশ্যই ফোন দিবেন, ভিডিওর বাম পাশে নাম্বার থাকবে, ফোন দিলেই আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এই চ্যানেলটা মোস্তাক ভাই প্যাগান লাভার, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সেম মোস্তাক ভাই প্যাগান লাভার পেজ আর ইউটিউব চ্যানেল মোস্তাক ভাই প্যাগান লাভার, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও যেন আপনার নোটিফিকেশন চলে যায় ইনশাল্লাহ। আসেন আমি আপনাদের খামারে আলম ভাইয়ের সাথে দেখাই এবং তার সাথে পরিচয় হয়নি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনার দোয়া, আপনি আমার বড় ভাই।
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনার দয়ায় আমিও ভালো আছি, আমার দর্শকের দয়ায় আমি ভালো আছি।
জি ভাই
আশা করি আমার দর্শক সবাই ভালো আছে, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আজকে ভিডিওতে কি কি আছে ভাই?
আজকে ভিডিওতে তো খুব ভালো ভালো কালেকশন ভাই, বিউটি আছে, পটার আছে, তারপরে পটারের বাচ্চা আছে, হোয়াইট রিয়াসার আছে, লাহোরি আছে, কালো লাল, তারপরে আবার অনেক জাতের কোয়ালিটি আছে, খুব ভালো ভালো কোয়ালিটি আছে ভাই আজকে।
হ্যাঁ, রেসার আছে, ই আছে, লাল লাহোরি আছে, অনেক আছে, অনেক জাতের কথা আছে। জি ভাই।
আর আপনার চ্যানেলের উপলক্ষে আজকের দামটা খুব সীমিত, হাতে লাগালে দেব। দর্শক ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে আসলেই কম দাম দিছি না বেশি দাম দিছি। মুখের কথা তো বিশ্বাস তো না, কবুতরে পছন্দ বিশ্বাস তো।
না না, তা অবশ্যই কবুতরে প্রশংসা করবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আবার কোয়ালিটি দেখবে যে কোয়ালিটির কি অবস্থা, দামটা কেমন দিছি। ইনশাল্লাহ সবার হাতের লাগালে থাকবে, সবাই সংগ্রহ করতে পারবে।
আসসালামু আলাইকুম দর্শক, বিসমিল্লাহির রহমানির রহিম। এক জোড়া পটার জোড়া দিয়ে শুরু করলাম, বেবি না ভাই।
জি বেবি এটা ভাই,
দর্শক দেখেন, সাদা পটার, অ্যারোবেন পটার নাকি ভাই?
হ্যাঁ অ্যারাবিয়ান পটার।
অ্যারোবেন পটার। দাম কত যাচ্ছেন ভাই জোড়াটা ভাই?
হ্যাঁ ভাই একদম 1500 টাকা ভাই।
একদম 1500 টাকা।
জি ভাই মাত্র 1500 টাকা।
দর্শক এরকম বেবি সুস্থ সবল পাওয়াটা খুবই মানে একটা ব্যাপার, পাওয়া যায় না, পাওয়া না যাওয়াটাই বেশি এটা আর কি। দর্শক যদি পছন্দ হয় অবশ্যই আলম ভাইয়ের নাম্বারে ফোন দিবেন, তার এটা শখের বেবি নিয়ে নেবেন ইনশাল্লাহ। বড় ভাই, লাহোরি না সিরাজি ভাই?
জি ভাই লাহোরি ভাই।
লাহোরি,
জি জি বিগ সাইজের একদম।
বিগ সাইজের লাহোরি। দর্শক দেখেন, নর কোনটা মাদি কোনটা ভাই?
জি ভাই এই যে এটা হলো মাদি, এই যে।
ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
জি ভাই।
কালারফুল ফ্রেশ অ্যাক্টিভ আছে দর্শক দেখেন।
জি
আলম ভাই কয়টা চাচ্ছেন ভাই দাম?
জি ভাই একদম মাত্র 1500 টাকা ভাই,
মাত্র দর্শক একদম 1500 টাকা যাচ্ছে, একদম একদম 1500 টাকা।
একদম।
যাদের প্রয়োজন অবশ্যই আলম ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ফোন দিয়ে নিয়ে নেবেন।
ভাই এটা কি দেখা যাচ্ছে ভাই?
জি ভাই। হ্যাঁ, পটার ভাই।
পটার না?
হ্যাঁ,
সামনেরটা মাদি, পিছেরটা হলো নর।
এটা মাদি, এটা মাদি। জি ভাই।
ভাই
জি ভাই।
নর যে তেজ।
এক মিনিট, ভাঙিয়ে ভেঙে দিই।
দর্শক এটা সিঙ্গেল মাদি।
জি মাদি।
মাদিরা কত যাচ্ছেন ভাই?
একদম 1000 টাকা ভাই, মাত্র রানিং মাদি, একদম 1000।
একদম 1000 টাকা দর্শক, রানিং মাদি মাত্র 1000 টাকা দাম।
জি
অ্যারোবেন পটার মাদি, সাদা মাদি আর কি।
জি।
এখানে এক জোড়া সরি একটা পটার সিঙ্গেল নর, ম্যাকপাই পটার নর।
হ্যাঁ, ম্যাকপাই পটার নর এটা।
আলম ভাই রানিং তো না ভাই?
জি হ্যাঁ ভাই, একদম ফুল রানিং।
ফুল রানিং দর্শক দেখতেই পারতেছেন, এত বড় সাইজে খাঁচাই যে তেজ ওর ধরাই যাচ্ছে না।
হুম হুম।
দর্শকের উদ্দেশ্যে ছোট্ট করে দামটা বলে দেন ভাই নটটা।
একদম 1000 টাকা ভাই।
একদম 1000 টাকা, মাত্র 1000 টাকা দিবেন তো?
জি, মাত্র 1000। জি অবশ্যই ভাই।
অবশ্যই দিয়ে দিবে আলম ভাই, মন থেকে দিয়ে দিলে 1000 টাকা। দেখেন দর্শক। ভাই এটা কি কবুতর ভাই?
ও জি ভাই, ওটা রেসার ভাই।
Racer, হোয়াইট রেসার।
হুম, white racer এটা।
দর্শক দেখেন হোয়াইট রেসার পাওয়া যায় না ভাই হাটে বাজারে বা কোনো খামারে।
না, আর পাওয়া যায় না। হ্যাঁ,
কয় টাকা চাচ্ছেন ভাই এটা?
একদম 1000 টাকা ভাই।
একদম 1000 টাকা রেসার কবুতর, White racer.
জি ভাই। জি
দর্শক দেখেন চোখটা কত সুন্দর আপনার। দর্শক দেখেন চোখ আর শেপটা অনেক মাশাআল্লাহ, শেপ সুন্দর, চোখও লাল। যতদূর পারলাম চেষ্টা করলাম দেখার জন্যে। মাত্র 1000 টাকা।
জি, 1000।
ভাই এটা কি দেখতেছি ভাই?
জি ভাই। হ্যাঁ, এটা লটন ভাই।
লোটন, সাদা লোটন না ইন্ডিয়ান লোটন।
জি। হ্যাঁ ভাই, ইন্ডিয়ান।
দর্শক ডানেরটা নর, বামেরটা মাদি।
মাদি, হ্যাঁ।
দর্শকের উদ্দেশ্যে ছোট্ট করে দামটা বলে দেন ভাই।
একদম 1000 টাকা দাম, মাত্র 1000।
একদম 1000, মাত্র 1000 টাকা। দর্শক এরকম লোটন পাবেনই না।
জি
দেখেন অতি দ্রুত ফোন দিবেন, আলম ভাইয়ের কাছে থাকবে না, ভিডিও দেখা মাত্রই ফোন দিবেন, দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। ভিডিওর বাম পাশে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আলম ভাইয়ের, অবশ্যই ফোন দিয়ে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ভাই
জি ভাই।
এটা কী করতে ভাই? গোল্লা, কালারিং গোল্লা না?
হ্যাঁ হ্যাঁ, গোল্লা ভাই, কালারিং গোল্লা।
যে চাহিদা ভাই, তো অনেক চাহিদা এই কবুতরগুলান।
হ্যাঁ, অনেক অনেক চাহিদা এগুলো, হ্যাঁ
দর্শক এই কবুতর কিন্তু হাটে বাজারে মানে পাওয়া যায় না, খুব কষ্ট, না বললেই চলে, খুবই কষ্ট হয়।
পাওয়াই যায় না ওইটাই।
একটু খামারি ভাইয়ের কাছে থাকে দুই এক পেয়ার। আলম ভাই দর্শকের দেশে ছোট্ট করে বলে দেন তো একটু দামটা।
জি ভাই, 1000 টাকা মাত্র ভাই, 1000।
মাত্র 1000 টাকা।
জি।
দর্শক কারো যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই ফোন দিবেন দ্রুত। এসব এরকম কবুতর আর কি পাওয়া যায় না, দেশি গোল্লা কবুতর কালারিং।
হ্যাঁ
দেখেন ভাই এটা কি দেখতেছি ভাই, সিরাজি না লাহোরি ভাই?
জি ভাই, লাহোরি ভাই, লাহোরি একদম বিগ সাইজ, একদম বিগ সাইজ, সাইজ দেন, একদম সাইজ দেখেন,
কালো লাহোরি না? বিগ সাইজ দর্শক দেখেন, একদম বিগ সাইজ। দর্শক দেখেন ফুল বিগ সাইজ, অনেক বড় সাইজ আর কি।
বিগ সাইজ একদম।
ডানেরটা নর, বামেরটা মাদি।
মাদি
এটা কয় টাকা চাচ্ছেন ভাই?
1500 টাকা ভাই একদম ভাই।
একদম 1500।
জি ভাই, 1500 টাকা, 2000 চাই লাভ নেই ভাই।
লাহোরি দিবেন 1500 টাকায়? 2000 3000 টাকা আলম ভাই চাইলো না, মাত্র 1500 টাকা চাইলো বড় ভাই। নতুন চ্যানেল উপরে অবশ্যই ফোন দিবেন। জোড়াটা মাত্র 1500 টাকা দাম রাখলাম।
1500।
এটা কি দেখতেছি ভাই, কি দেখতেছি এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই হোয়াইট লক্কা না, সরি ব্ল্যাক লক্কা।
ব্ল্যাক লক্ষা না?
হ্যাঁ
এটা হলো ব্ল্যাক লক্ষা। এগুলা কয় দম হবে? 42 দম হবে না?
হ্যাঁ, বেলে কিন্তু গণা নাই।
42 দম মতো হবে দর্শক, গণা নাই। রানিং জোড়া না আলম ভাই?
জি জি ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই,
ডিম বাচ্চা করাইছেন না? এটা আপনার ডিম বাচ্চা করা না? ডিম বাচ্চা করার গ্যারেন্টি দিব আলম ভাই, সমস্যা নাই।
অবশ্যই
বাংলাদেশের 64 জেলায় তো দিয়ে দিবেন না আলম ভাই?
অবশ্যই অবশ্যই। হ্যাঁ ভাই, মাত্র 1200 টাকা ভাই।
এটা ছোট্ট করে দামটা বলে দেন ভাই। মাত্র 1200 টাকা।
জি ভাই, জি।
দর্শক মাত্র 1200 টাকা। অতি দ্রুত ফোন দিবেন, আলম ভাইয়ের কাছে থাকবে না। ভিডিও যাওয়ার আগে ইনশাল্লাহ ভিডিও পাওয়া মাত্র যদি পছন্দ হয় ফোন দিবেন, জোড়াটা নেওয়ার চেষ্টা করবেন। দেখেন কি মিল মহাব্বত আর ভালোবাসা একসাথে। এটা কি ভাই, ড্যানিশ?
ডেনিস ভাই, সাদা ডেনিস নিউ অ্যাডাল।
সাদা ড্যানিশ, নিউ আডাল না?
জি
দর্শক দেখেন নিউ আডাল সাদা ড্যানিশ, চোখ দেখেন, শেপ দেখেন, লাল টকটকা চোখ, ঠোঁট গিয়ার সব মাশাআল্লাহ সুন্দর।
জি
আলম ভাই নিউ আডাল তো না?
জি ভাই, হ্যাঁ নিউ অ্যাডাল মাত্র ভাই 1200 টাকা।
দর্শক মাত্র 1200 টাকা দাম রাখছে আলম ভাই।
জি ভাই,
দর্শক মাত্র 1200 টাকায় তো দিয়েই দিল, ইনশাল্লাহ নিয়ে নেবেন, অবশ্যই নেবেন। আলম ভাই আমার বড় ভাই, সদ্যের বড় ভাই, এটা আমার জন্য 1200 টাকা রাখলো, আপনারা অবশ্যই নিয়ে নেবেন, চেষ্টা করবেন দূরত্ব নেওয়ার জন্য। ভাই এখানে তো মনে হয় সাদা বাগদাদি না?
জি ভাই, হ্যাঁ বাগদাদি ভাই, হ্যাঁ অনেক বড় সাইজ।
এত বড় সাইজ ভাই, পুরা অনেক বড় বিগ সাইজ, মানে এটা আমার ক্যামেরায় আটতেছেন আর কি।
হ্যাঁ
দর্শকের জন্য এটা ছোট্ট করে দামটা বলে দেন ভাই।
মাত্র ভাই 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
জি
দর্শক মাত্র 1000 টাকা দাম রাখলো আলম ভাই, সাদা বাগদাদি। ভাই এখান থেকে আরও এক জোড়া বাগদাদি ভাই।
জি ভাই, জি আরেক জোড়া বাগদাদি আছে।
বাবারে বাবা, আপনার হলো বামেরটাই যেটা হচ্ছে নর, আর পিছেরটা হলো মাদি।
নর, হ্যাঁ জি হ্যাঁ মাদি ডিম আছে।
ডিমে আসছে মনে হয়, বাটি দিয়ে দিয়েন। মাদিটা ডিমে আসছে। দর্শকের উদ্দেশ্যে ছোট্ট করে দামটা বলে দেন ভাই,
মাত্র 1000 টাকা ভাই, বেশি চাই লাভ নেই, একদম নিউ।
বেশি চাই লাভ নেই। আলম ভাই মাত্র 1000 টাকা দাম চাইছে, অবশ্যই ফোন দিবেন।
এটাই
সাদা বাগদাদি মাত্র 1000 টাকা দাম। দর্শক এখানে একজোড়া দেখা যাচ্ছে ম্যাকপাই, কি এটা ভাই?
ম্যাকপাই ভাই, ম্যাকপাই পটার, এই নাম সরি ডেনিস।
ম্যাকপাই ড্যানিশ অ্যাভেলেবেল পাওয়া যায় না।
ম্যাকপাই ডেনিশ এটা। হ্যাঁ, এটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাই, খুব লাল গিয়ার।
ম্যাকপাই ড্যানিশ ম্যাকপাই পাওয়া যায় কিন্তু এই ড্যানিশটার পাওয়া যায় না আর কি।
ম্যাকপাই পাওয়া যায় কেন, কিন্তু না,
দর্শকের উদ্দেশ্যে ছোট্ট করে দামটা বলে দেন ভাই।
মাত্র 1200 টাকা একদম ভাই।
দর্শক দেখেন মাত্র 1200 টাকা ম্যাকপাই ড্যানিশ তো পাওয়া যায় না দর্শক। তারপরও এক জোড়া আলম ভাইয়ের কাছে এক জোড়াই আছে না ভাই?
এক জোড়ায় আছে
এক জোড়াই আছে, অবশ্যই নেবেন। ভিডিওর বাম পাশে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফোন দিয়ে আবার দরকার হলে চেষ্টা করবেন দেখার জন্য, দেখে নিয়ে নেবেন ইনশাল্লাহ। ধন্যবাদ। দর্শক এখানে একটা বিউটির মাদি, সাদা বিউটির মাদি,
জি মাদি এটা। হ্যাঁ ভাই,
জোড়া নেওয়ার জন্য একবারে অস্থির। এখানে দেখেন
ওই যে পাখিটার লাগে জোড়াইছে, ওইটা জোড়ার লাগে বলে।
মস্তি করার জন্য একবারে মানে ফেকুম ই হয়ে আছে জোড়া নেওয়ার জন্য আর কি।
জি
দর্শকের উদ্দেশ্যে মাদিটা কয় টাকা চাচ্ছেন ভাই?
ভাই, চাইছি তো 1000, 1000 না, একদম 800 টাকা।
মাত্র 800 টাকা।
জি মাদি কবুতর 800 ভাই একদম।
মাদি কবুতর 800। দর্শক দেখেন
এটা দেখায় দেন সব,
ফুল ফ্রেশ, অনেক বড় সাইজ মাদিটা, অনেক বড় সাইজ।
অনেক বড় সাইজ, জোড়া লাগে আছে।
জোড়ার জন্য মস্তি করার জন্য একবার পাগল হয়ে আছে। নটটা দেখাচ্ছি আমরা, ওটা ড্যানিশ। ভাই এটা কি নর না?
এটা নর ভাই।
যে নরটা দেখালাম বিউটির সাথে, এটা হলো ড্যানিশের নর।
হ্যাঁ হ্যাঁ নর।
বাবার বাবা, গেট আপটা কি ভাই, পাকিস্তানি নাকি ভাই? আলম ভাই নরটা কয়টা চাচ্ছেন ভাই?
পুরা মোডে আছে। নটটা ভাই 1000 চান, একদম আজকে সীমিত দাম ভাই, মাত্র 800 টাকা।
800 টাকা মাত্র।
জি মাত্র 800 টাকা।
কোন কি, মাত্র 800 টাকা একবারে নর। শেপ দেখেন, চোখ দেখেন, মার্শাল্লাহ, একবারে শেপটা কি অনেক সুন্দর শেপ। দর্শকের মাত্র 800 টাকা দাম থাকলো। ভাই এটা কি বিউটি ভাই?
জি ভাই, বিউটি ভাই, হ্যাঁ সাদা বিউটি।
সাদা বিউটি না? মার্শাল্লাহ, শেপ দেখেন দর্শক, এটা হলো মাদি, বামেরটা মাদি আর ডানেরটা হচ্ছে নর। অনেক উঁচাই খাঁচাই, এটা দেখাতে সমস্যা হতেছে, যাই হোক তাও চেষ্টা করতেছি, পরবর্তীতে আবার দেখবেন, দেখাবে আলম ভাই, সমস্যা নাই।
জি
আলম ভাই দর্শকের উদ্দেশ্যে একটা ছোট্ট করে দামটা বলে দেন ভাই।
জি ভাই, মাত্র 1500 টাকা একদম ভাই।
মাত্র 1500।
জি।
দেখেন দর্শকের নর এটা, আর এটা হচ্ছে মাদি। মাত্র 1500 টাকা দাম থাকলে অবশ্যই ফোন দিবেন আলম ভাইয়ের নম্বরে, নেওয়ার চেষ্টা করবেন দ্রুত, থাকবে না ইনশাল্লাহ। ভিডিও দেখা মাত্রই ফোন দেবেন।